আগস্ট মাসের এই সময়টা বাংলাদেশ জামাত ইসলামী ছিল এই দেশের সবচেয়ে মজলুম দল। জনতার এই আন্দোলনকে দমাতে গিয়ে টুল হিসাবে জামাতে ইসলামীকে ব্যবহার করার অতীতের মতো একটি নোংরা উদ্যোগ নিয়ে জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। জনগণ এই ঘোষণাকে মেনে নেয়নি। আমরা কৃতজ্ঞ ফেসিবাদ এবং ফেসিবাদের দূষর দলগুলা ছাড়া সেদিন জাতীয়তাবাদী দল সহ সবাই এর প্রতিবাদ করেছে। সকলকে মোবারকবাদ। আমরা সেই দিনগুলোতে মিলেমিশে একাকার হয়ে দল রক্ষার জন্য নয়, দেশ এবং জাতি রক্ষার জন্য লড়াই করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, এই আন্দোলনে যদি আমাদের কোনো অবদান থাকে, সেটি জাতির প্রতি ভালোবাসার উপহার, সেটি দায়িত্ব পালনের একটা সুবেনির এবং সেটি আমাদের পলিটিক্যাল মরাল রেসপন্সিবিলিটি। বিশ্বাস করি আমাদের যেটুকু দায়িত্ব ছিল সেদিন হয়তো ওইটুকু পালন করতে পারিনি। আমাদের ঘাটতির জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, আমরা এদেশের জনগণের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা সাক্ষী, আজ পর্যন্ত আমরা এই পরিবর্তন, বিপ্লব, গণ অভ্যুত্থান আমরা যে ভাষায় বলি, তার কোনো ক্রেডিট দল হিসাবে আমরা দাবি করিনি। বরঞ্চ আমাদের বর্তমান সরকার প্রধান দেশের বাইরে কোনো একটি দেশে গিয়ে যখন কোনো একজন বিপ্লবের অংশীদারকে মাস্টার মাইন্ড বলেছিলেন, আমি প্রথম ব্যক্তি, আমি বলেছিলাম এখানে কোনো ব্যক্তি মাস্টার মাইন্ড আমরা মানি না। যদি এক ব্যক্তিকে মাস্টার মাইন্ড করা হয়, বাকি সকলের অবদানকে আন্ডারমাইন করা হবে, ওটা আমরা মানি না। এখানে বাংলাদেশের বিপ্লবী জনগণ সবাই মিলে আমরা মাস্টার মাইন্ড। অনেকে এই লড়াইয়ে বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দলীয় পরিচয় দিয়েছেন যে আমাদের দলের এতজন শহীদ হয়েছে। আমাদেরকে সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছেন যে আপনাদের কতজন? আমরা বলেছি ইন এ ইনডিফারেন্ট ওয়ে, সবাই আমাদের, বাট আমাদের দলের নয়, এই জাতির।